আজকের এই প্রজন্ম দলের আলোচনা সভা এবং মত বিনিময় সভায় আজকে আমাদের প্রাণপ্রিয় নেতার কথা না বললে হয় না। আজকে আমাদের এই প্রজন্ম দলকে এগিয়ে নেওয়ার জন্য আমি একটু প্রথমে ধন্যবাদ জানাই আমাদের কোনাবাড়ি মেট্রো থানার সভাপতি তারেক আহমেদ ভাই, এই দলকে অত্যন্ত কষ্টের সাথে আজকে এই পর্যন্ত নিয়ে আসছে, এর জন্য আমার পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের তারেক ভাইয়ের পক্ষে। আমি প্রথমে ধন্যবাদ জানাই আজকের এই প্রজন্ম দলের এবং মত বিনিময় সভা আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব সেলিম আহমেদ ভাই, সাবেক ছাত্র নেতা ও সহসভাপতি কোনাবাড়ি মেট্রো থানা বিএনপি। আমাদের মাঝে আমাদের আরো প্রাণপ্রিয় নেতা উপস্থিত আছেন, যে লন্ডন থেকে আজকে আমাদের এই নেতৃত্ব এখানে দিয়েছেন, যার নেতৃত্বে প্রজন্ম দল এগিয়ে গেছেন, সেই আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব খায়রুল হাসান মামুন ভাই, সাবেক ছাত্র নেতা এবং গাজীপুর মহানগর কৃষক দল। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক কৃষক দল। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা সম্মানিত হযরত আলী ভাই এবং কোনাবাড়ি মেট্রো থানা বিএনপি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমজাদ আলী সরকার। আমি আমার কিছু সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। আমি একটি কথাই বলতে চাই, আমাদের প্রত্যেক প্রজন্ম দলের নেতৃবৃন্দকে বলতে চাই, আমাদের সিনিয়র যারা নেতৃবৃন্দ আছে তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে আমাদের গ্রাম অঞ্চলে মহল্লার ভিতরে অনেক অসংখ্য বিএনপির নির্যাতিত নেতাকর্মী রয়েছে। আমি প্রত্যেক নেতাকর্মী থেকে বলবো যে আপনারা তাদের কাছে যাবেন। আজকে আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখছি যে এই স্বৈরাচার আমরা পতন করার পরে তাদের কোনো খবর ছিল না, তাদের কোনো উদ্দেশ্য ছিল না, যারা বিএনপির পার্টির আশ্রয় নিয়ে আজকে তারা এই পর্যায়ে এসেছে। জামাত আর ওই হেফাজত, আজকে এই ইসলামী আন্দোলন তারা যে পর্যায়ে বিএনপির উপরে মিথ্যা অভিযোগ চালাচ্ছে, আমি তাদের আজকে সেই বিএনপি কে নিয়ে ষড়যন্ত্র শুরু করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্ব সকল অঙ্গ সংগঠন চুপ করে রয়েছে। শুধু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে আমরা দেশে কোনো সহিংসতা চাই না, সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই। এর জন্য মনে করবেন না বিএনপির সব নেতৃবৃন্দ চুপ করে রয়েছে বলে আপনারা যখন যা খুশি তাই করে বলবেন, এটা বিএনপির কোন নেতৃবৃন্দ আর মেনে নেবে না। আমি একটু উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা ইদানিং দেখতেছি পিআর পদ্ধতি চাইতেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে লন্ডনে বসে আছে, তাকে নিয়ে বহু ষড়যন্ত্র করতেছেন। এই ষড়যন্ত্র যখন আমাদের নেতৃবৃন্দ হুকুম দিবে, আমরা কিন্তু প্রত্যেক নেতাকে তার দাঁত ভাঙা জবাব দিয়ে দেবো। চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকে প্রার্থী দেবেন, যাকে নমিনেশন দেবেন, আমরা তার হয়ে কাজ করব। কেউ হিংসা হিংসি করবো না, কেউ কারোর দিকে ঠেলাঠেলি করবো না। অমুক আমার প্রিয় লোক, আমি তার ছাড়া আর কিছু বুঝি না, এই ধরনের চিন্তা ভাবনা বাদ দিয়ে আমরা যাকে নমিনেশন দেবে আমরা তার পক্ষ হয়ে কাজ করব। কারণ এবারকার নির্বাচন আমাদের জনাব তারেক রহমান বলেছে কঠিন নির্বাচন হবে। এর জন্য আমরা হিংসা ভেদ ভুলে গিয়ে প্রত্যেকটা নেতাকর্মীকে এক হয়ে কাজ করতে হবে। এবং কি প্রত্যেক ওয়ার্ড পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমাদের জনাব তারেক রহমান বলেছে, আমার ওই নেতাকর্মীকে খোঁজো যে মাঠ পর্যায়ে কাজ করেছে, যে মাঠ পর্যায়ে নির্যাতন জুলুম সহ্য করেছে, তাকে তোমরা টেনে নিয়ে আসো, তাইলে এই দল শক্তিশালী হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, প্রজন্ম দল জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।